দেশ জাতি সুন্নিয়তের কথা বলে গ্রাম বাংলা টোয়েন্টি ফোর। সব ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন আর চোখ রাখুন Grambangla twenty four T V YouTube চ্যানেলে।
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة على النبي والسلام على الرسول الشفيع الأبطحي ومحمد عربي। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই এটার নামই কি নবী প্রেমিক তরুণ সংঘ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, নবী প্রেমিক তরুণ সংঘের উদ্যোগে আয়োজিত এই ইসালে সওয়াব মাহফিলে আমরা একত্রিত হতে পেরেছি। আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আর আজকের সভার মোহতারাম সভাপতি, এলাকার চেয়ারম্যান সাহেব না, এবং অন্যান্য অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত বেরাদারানে ইসলাম, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই মুবারক মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন অনেক ঠান্ডার মধ্যে, আলহামদুলিল্লাহ। তো আপনাদের নামটার মধ্যে অনেক আবেগ আছে এবং এই নামের মধ্যে এটা মজাও আছে। এই নামটা পড়ে সাথে সাথেই আমার মনে হলো আল্লাহ নবীর যুগে তো অনেক যুবক ছিল, অনেক মানুষজন ছিলেন, কিন্তু কিছু মানুষ এমন ছিলেন যারা আল্লাহ নবীর জন্য আল্লাহ নবীর জন্য তারা বিশেষ একটা মহব্বত লালন করতেন। এবং কত যুবক ছিলেন, কিন্তু এক যুবকের কথা ইতিহাসে লিখিত আছে। তিনি কে? যে মদিনায় তৈবার একটা সম্ভ্রান্ত পরিবারের সন্তান, যার অনেক সম্পদের অধিকারী ছিল পরিবার। চাচা তাকে প্রতিপালন করেছেন, প্রতিপালন করেছেন চাচা তাকে, এবং তাকে অত্যন্ত মদিনার লোকজন তার শরীরের ঘ্রাণ, তার কাপড়ের ঘ্রাণ, সে যেদিকে যাইতো মানুষ পাইতো, মানে এত শৌখিন ছিল, এত দামি পোশাক সে পরতো, সবচেয়ে দামি পোশাক, সবচেয়ে দামি বাহন যিনি পরতেন, এইরকম একজন যুবক ছিলেন। তার নাম ছিল আব্দুল উজ্জা। কি ছিল নাম? আর উজ্জা একটা ইয়ে ছিল, আপনারা জানেন, একটা প্রতিমা ছিল নাকি, একটা মূর্তি বা ভাস্কর্য ছিল ইয়েতে, মক্কা শরীফে কাবার ভিতরেই ছিল। তো উজ্জা তার এইভাবে নাম রাখত, বা তার নাম ছিল আব্দুল উজ্জা। সেই তরুণ যুবক কি করলো যে একদিন খবর পেয়ে গেল রসুলুল্লাহ, আল্লাহ রসুলের খবর পেয়ে তিনি আল্লাহ রসুলের কাছে যাওয়া আসা শুরু করলেন। তার চাচা যখন এটা শুনলেন যে বাতিজা যায়, তিনি নিষেধ করলেন। এক সময় আর তিনি থেমে থাকতে পারলেন না, চাচার কাছে অনুমতি চাইলেন যে আমি মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে যেতে চাই। চাচা খুব রাগলেন এবং বললেন, তুমি যেতে পারবে, তবে তুমি যদি ওখানে যাও মুহাম্মদের কাছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে আমাদেরকে তুমি আর পাবা না। বলে অসুবিধা নাই, আমি ওনার জন্য আপনাদেরকে ত্যাগ করতে রাজি আছি। তিনি বললেন, তাহলে তোমার যে সম্পদ আছে বাবার, তোমার এর থেকে কিছু দেওয়া হবে না। তিনি বললেন, অসুবিধা নাই, আমি এটা ছাড়তেও রাজি আছি। তিনি বললেন, তোমার যে ঘর দুয়ার আছে যেখানে তুমি থাকো, এটাও থাকবে না। বললেন, এতেও অসুবিধা নাই। যখন দেখলেন যে তাকে কিছু দিয়ে থামানো যায় না, বিভিন্ন বর্ণনা পাওয়া যায়, তার প্রতিবেশীরা বা গোষ্ঠীর লোকজন এসে তাকে থামানোর, বিরত করার চেষ্টা করলো যে তুমি যেও না, কিন্তু সে তো মানছে না। এক বর্ণনায় আছে তার মা বলছেন যে আমার ছেলেটা খুব লজ্জাশীল, আমার ছেলেটা খুব লজ্জাশীল, তোমরা যদি তার কাপড় খুলে দেখতে পারো সে হয়তো লজ্জায় বের হবে না। তারা সত্যি তার কাপড় খুলে নিয়ে গেল। উলঙ্গ অবস্থায় তিনি আল্লাহ রসুলের উদ্দেশ্যে বের হলেন। সেই সেই সময়ে তার মাই আবার তাকে একটা বস্তা তার দিকে থ্রো করলো এবং বলল যে বাবা, মা তো মনটা নরম হয়ে গেছে যখন ছেলের এই অবস্থা দেখছে, যে বলছে যে তুমি যাও ঠিক আছে, কিন্তু তোমার গায়ে যেহেতু কোনো কাপড় নাই, তুমি এই বস্তাটা পরে যাও। তিনি এই বস্তাটাকে দুইটা টুকরা করলেন। কে? যে যিনি মদিনা শরীফের সবচেয়ে দামি পোশাক পরতেন, তিনি আল্লাহ রসুলের জন্য বস্তা পরছেন। সেই মানুষ তিনি বস্তা পড়লেন, একটা টুকরা নিচের দিকে, একটা উপরে পড়লেন। উপরে তিনি চলে গেলেন। যেতে যেতে রাত গভীর হয়ে গেছে। আল্লাহ রসুলের দোয়ারে গিয়ে তিনি বসে আছেন। আল্লাহ রসুল যখন নামাজের জন্য বের হয়েছেন, আল্লাহ রসুল জিজ্ঞাসা করছেন, তুমি কে? তিনি বলছেন, আমি আপনার কাছে এসেছি, আমার নাম হচ্ছে আব্দুল উজ্জা। আল্লাহ রসুলের কাছে খবর আছে কিনা? আল্লাহ রসুল বলছেন, তুমি আব্দুল উজ্জা নয়, তুমি আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কাছে তিনি চলে আসলেন। আসার পরে তিনি আসলেন, আল্লাহ নবীর কাছে তিনি বসবাস করতে শুরু করলেন। নবীর কাছে এমন কিছু লোক ছিলেন যাদের ঘর দুয়ার ছিল না, যাদের খাবার খোরাকির ব্যবস্থা ছিল না, কাপড়ও গায়ে দেওয়ার বিশেষ ব্যবস্থা ছিল না। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির আজ জুহুদ কিতাবের মধ্যে এসেছে যে রসুলুল্লাহর পিছনে সত্তরের অধিক সাহাবী এমন ছিলেন যাদের গায়ে দেওয়ার মতো কাপড় ছিল না, শুধু পরনে একটা কাপড় ছিল। সুবহানাল্লাহ। তো সেই সেই লোকদের সাথে তিনি বসবাস শুরু করলেন। তাদেরকে কি বলা হয়? আহলুস সুফা। কি বলা হয়? আহলুস সুফা, মানে নবীর বারান্দার লোক। সুবহানাল্লাহ। তো নবীর বারান্দায় যেই বাচ্চা যখন বসলেন, থাকতে শুরু করলেন, এই কিশোর বা যুবক শুরু করলেন, আর তিনি মাঝে মধ্যে চিৎকার দিয়ে ওঠেন, আল্লাহকে ডাকেন, আল্লাহ। তবে আল্লাহকে লোক দেখাইয়া ডাকা কি জায়েজ আছে? এই জন্য জিকিরের ব্যাপারে একটা মাসালা আছে, আপনারা জানেন কি না? আমি এক জায়গায় গেছিলাম, আমাকে মাহফিলের মধ্যে একজন প্রশ্ন করছিলেন, এগুলো আমাদের অনেক ইমাম সাহেবরা বা আমাদের তরিকার লোকজন না জেনে ভুল করেন। বড় মাইকে হযরত সাহেব কিবলা কি জিকির করতে চাইতেন? অপছন্দ করতেন না? কারণ কি? যে জিকির খুব অপছন্দ করতেন, এটা কারণ জিকিরটা কার জন্য, কাকে ডাকছেন আপনি? আল্লাহ কি? আল্লাহ নবী একজনকে চিৎকার করে শুনতে বললেন, তোমরা আল্লাহকে আস্তে আস্তে ডাকো, মানে যাকে ডাকছো তিনি বধির নয়, তিনি তোমার হৃদয়ের খবরও রাখেন। সুবহানাল্লাহ। এই জন্য জিকিরে এই ফতোয়া কি যে জোরে জিকির চলবে কিনা? আমরা জোরে জিকির কিন্তু করি। চিশতিয়া তরিকার জিকির আছে না? চিশতিয়া তরিকার জিকির আছে না? যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কোথায় শিখছেন? Fultoli তে যখন যান, বছরে একবার যখন যান, এবার হয়তো যাওয়া হবে না, যখন যান তখন বড় সাহেব এই জিকিরটা করান না? কেউ কেউ গেছেন নি Fultoli? আলহামদুলিল্লাহ। আমার কথা হইলো, আমরা এখানেও একটু ভুল হয় যে আপনি যদি মনে করেন জিকির জীবনে একবার করব Fultoli তে গেলে, এটা ঠিক হয়েছে নি? ওই দিনে আপনি শিখে আসবেন, আর আপনি এসে আপনার সমাজকে আরো আলোকিত করবেন, আপনার পরিবারকে, আপনার ঘরকে আপনি আলোকিত করবেন, বুঝেন নাই? আপনি জিকিরটা চালু রাখবেন। এই জন্য যে সকল এলাকায় আপনি, আমাদের হযরত আসেন, আমার দাদার অত্যন্ত মহব্বতের মানুষ, তো তিনি যে আসেন বা আপনাদেরকে বলছি, যেখানেই মসজিদ আছে সেখানে জিকিরের মজলিস কায়েম করেন, আল্লাহ তৌফিক দান করুন, আমিন। বছরে একদিন Fultoli থেকে কেউ আসলেন বা অন্য আলিম উলামারা আসলেন, এতে একজন মুমিনের প্রাণের খোরাক হয় না, যিনি আল্লাহকে ভালোবাসেন। ওয়াল্লাযীনা আমানু হুব্বাল লিল্লাহ। আল্লাহ বলেন যে মুমিনরা আমি আল্লাহকে বেশি বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আর ভালোবাসার আলামত হচ্ছে আমান আহাব্বা শাইআন আকসারা যিকরাহ, যে যাকে ভালোবাসে সে তাকে কি করে? বেশি বেশি স্মরণ করে। তা আপনি আল্লাহর সাথে আপনার মায়া হয়েছে কিনা কিভাবে বোঝা যাবে? আপনি জিকির করবেন। জিকির কখনো হবে সরবে, কখনো হবে নীরবে। এবং নীরবে যে জিকির, এটার ফজিলত বেশি, কারণ এর মধ্যে রিয়া নাই, অন্য মানুষকে কষ্ট দেওয়া নেই, তাই না? কিন্তু জোরে জিকিরের ব্যাপারে মাসআলাটা কি? মাসআলা স্বামীর মধ্যে এসেছে, মুফতি সাহেব তার কিতাবে লিখেছেন, আমি আলী জুমার কিতাবে পেয়েছি, মিশরের যিনি গ্র্যান্ড মুফতি ছিলেন তিনিও লিখেছেন, কয়েকটা শর্তে জোরে জিকির করা যায়। প্রথমত, আপনার মধ্যে রিয়া, লোক দেখানো থাকবে না, বুঝেন নাই? আল্লাহকে ডাকবো আল্লাহর জন্য, আল্লাহকে ডাকবো কার জন্য? নাকি লোকজন বলবে যে এখানে একজন পীর সাহেব আছে একটু হাদিয়া দেই এই জন্য? বুঝেন নাই কথাটা? জিকির হবে কার জন্য? আল্লাহর জন্য। আরেকটা হচ্ছে আপনার এই জিকির অন্য মানুষের ঘুমের মধ্যে, অন্য কোনো অসুস্থ মানুষকে, কোনো মানুষের ঘুমে, কোনো মানুষের ইবাদতে, নামাজে আপনাকে ডিস্টার্ব করতে পারবেন না, বুঝেন নাই? তা আপনি ধরেন ফজরের পরে জিকির শুরু করলেন, বা এমন একটা সময় জিকির করলেন, আরেকজন হয়তো নফল পড়ছে, আপনার এই অধিকার নেই যে তার নফলে আপনি ডিস্টার্ব করবেন। তাইলে জোরে জিকির বলতে খুব জোরে না, ঠিক আছে না? ওয়ালা তাজহার বিসলাতিকা ওয়ালা তুখাফিত বিহা ওয়াবতাগি বাইনা যালিকা সাবিলা। এর একটা কারণ, একটা হাদিস পাওয়া যায় এইভাবে যে আল্লাহ রসুল একদিন তাশরিফ নিয়ে যাচ্ছিলেন রাতের বেলা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনলেন আবু বকরের আওয়াজ শোনা যায় না, ধীরে ধীরে পড়েন, খুব নিচু সুরে পড়েন। ওমর পড়েন, অনেক জোরে জোরে পড়েন। আল্লাহ নবী পরের দিন ডাকলেন আর বললেন, আবু বকর আপনার আওয়াজ শোনা গেল না, একেবারে হালকা আওয়াজ, কেন? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজে দাঁড়িয়ে আমি যার সাথে কথা বলি, কার সাথে কথা বলেন? ফাইন্নাল আবদা ইউনাজি রাব্বাহু ফিস সালাহ, বান্দা নামাজে আল্লাহর সাথে কানে কানে কথা বলে। সুবহানাল্লাহ। তাইলে আমি যার সাথে কথা বলি তিনি তো যত আসতেই পড়ি ইয়া রাসূলুল্লাহ, তিনি শুনেন না? সুবহানাল্লাহ। তখন বললেন আল্লাহ রাসূল, ঠিক আছে তোমারটা। ওমরকে বললেন, ওমর তোমার কি হলো, তুমি কেন এত জোরে জোরে পড়ছিলা, মনে হচ্ছিল যেন অনেক আওয়াজ। তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি চাই যে এই যে মোবারক টাইমে আমার যে সকল ভাইয়েরা গাফিল অবস্থায় ঘুমায় আছে, আমার আওয়াজ শুনিয়া তারা ঘুম থেকে উঠে তাহাজ্জুদ শুরু করে দেবে। আরেকটা হচ্ছে উদ্দেশ্য যে শয়তানকে তাড়িয়ে দেওয়া, জিকিরের আওয়াজ শয়তান কি হয়, দূর হয়ে যায়। তিনি বললেন এই উদ্দেশ্য। আল্লাহর নবী দুইজনকেই বললেন ঠিক আছে, আর দুইজনকে ওমরকে বললেন একটু নামাও, আবু বকরকে বললেন একটু উঁচু করো। বুঝেন নাই? শায়েখের দায়িত্ব যেটা আর কি, অনেক লম্বা বিষয় এটা। তাহলে বোঝা গেল জিকির কেমনে হবে? কখনো সরবে হবে, কখনো নীরবে হবে। যখন সরবে হবে উদ্দেশ্য থাকবে যে মনোযোগটাকে আকর্ষণ করা। যেমন কয়েকজন মিলে যদি আপনি মনে মনে বসেন জিকির করেন, তো কয়েকজনের জিকিরটা জমবে না, জমবে নাকি? জমা বলতে বুঝতেছি একসাথে জিকিরের আলাদা ফজিলত আছে। আল্লাহর হাবিব বলতেছেন যে কোনো একটা কওমের লোক যখন কোনো জায়গায় বসে একসাথে জিকির করতে থাকে, আল্লাহর ফেরেশতারা তাদেরকে বেষ্টন করে ফেলেন, আল্লাহর রহমত তাদের উপর নাজিল হতে থাকে। সুবহানাল্লাহ। তাইলে মসজিদে এই যে আজকে বসছি, এটা আমরা আল্লাহর জিকিরের জন্য বসি নাই। আল্লাহর জিকির বলতে কি? যে বিষয় আল্লাহকে স্মরণ করিয়ে দিয়ে সেটাই আল্লাহর জিকির, বুঝেন নাই? এই জন্য জিকির আমরা করব, কখনো মিলেমিশে করব। এটার দ্বারা সাবকিবলাও বলছেন ফায়দা কি, যে একজনের জিকির আরেকজনের মনের উপর প্রভাব ফেলে, বুঝেন নাই? আজকে আপনাদেরকে আমি বলি, আমার সাথে আছে এখানে দুইজন, মৌলানা শাহিদ ছিলেন না, মৌলানা এই ছিল, সোহেল ছিল। তো আমি দোয়া করতেছি হাইকোর্টে, বুঝেন নাই? তো দোয়া করার সময় এক লোক এত কান্নাকাটি করছে যে তার কান্না শুনে সকল লোক আবার নতুন করে কান্না শুরু করছে। বোঝা গেল এই লোকের প্রভাব পড়ছে কিনা। আসুহবাতু মুতাআসসিরা, প্রভাব পড়ে, মানুষের সঙ্গ প্রভাব ফেলে। আপনি যদি একটা বাচ্চার কাছে যান, আপনি যেভাবে কথা বলেন, শোনারে যা দূরে বলে যা বলেন, এটা রেকর্ড করে রাখলে পরে যদি শুনেন লজ্জা লাগবে আপনার, বুঝেন নাই? এই বাচ্চার প্রভাবে আপনার মধ্যে বাচ্চামি চলে আসছে। এইভাবে প্রভাবের একটা বিষয় আছে। তো জিকির একসাথে করলে আপনি যখন কায়মনোবাক্যে মোনাজাতের সুরে অথবা যেভাবেই হোক আপনার অন্য ভাইয়ের আওয়াজ হয়তো আপনার দিলটাকে জাগিয়ে দিতে পারে, বুঝেন নাই? এই জন্য একসাথে বসে জিকির করা এটা একটা বিশেষ ফজিলত হাদিস দ্বারা প্রমাণিত আছে। লম্বা আমি একশো পৃষ্ঠার একটা বইও নাজি আল আরবি লিখেছেন জুকির আল জাহরুবি জিকিরের উপরে, এটা ছাপা হয়ে গেছে খুব সম্ভব। বড় সাহেব থেকে তিনি একটা বাণী নিছেন এই বিষয়ে। আর একটা হচ্ছে নীরবে জিকির। নীরবে জিকিরটা কেমন? খুব মজার জিকির, আলহামদুলিল্লাহ, বুঝেন নাই? আপনি আছেন বাজারে বসে আছেন বা টেম্পুতে বসে আছেন, গাড়িতে বসে আছেন, কেউ মিসখার খায়, কেউ পান খায়, কেউ মোবাইল চালায়, আর আপনি আপনার আল্লাহর সাথে কথা বলেন। সুবহানাল্লাহ। পারবেন কিনা বলেন? সম্ভব কিনা? কিভাবে সম্ভব? যে আপনি যেমন সাহেব বলছেন দমের জিকিরের কথা, তা আপনি কি করলেন, এটা চালু করে দিলেন। যখন দমের জিকির চালু হয়ে গেল তখন আল্লাহর সাথে আপনার বিশেষ সম্পর্ক হয়ে গেল। আপনি কি করলেন যে সকল মানুষের মধ্যে কেউ মোবাইলে, কেউ পান চিবায়, কেউ গল্প করে, কেউ গীবত করে, কেউ নাকি, আর আপনি কি করছেন এই সময়ে যে আপনি জিকির করতেছেন, এটাকে নকশবন্দি তরিকার একটা পরিভাষা হচ্ছে যে খিলওয়াদ্দর আঞ্জুমান, অনেক লোকের মধ্যে থেকেও আল্লাহর জন্য একাকী হয়ে যাওয়া। সুবহানাল্লাহ। তাইলে একাকী জিকির, যেটা একাকী জিকিরের একটা ফজিলত মনে পড়তেছে হাদিসের মধ্যে আসছে, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের নিচে জায়গা দেন, এর মধ্যে একজন হচ্ছেন ওয়ারাজুলুন যাকারাল্লাহা ফাফাদাত আইনাহ, এমন ব্যক্তি যে ব্যক্তি একাকী বসে আল্লাহর জিকির করলো আর তার চোখ দিয়ে পানি চলে আসলো, সুবহানাল্লাহ, এই ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে জায়গা দিবেন, সুবহানাল্লাহ। এটা আওয়াজ ইকো হয়, যাই হোক, যেটা বলছিলাম আমার বক্তব্য রেকর্ড করা কিন্তু নিষেধ আছে, কেউ যদি করেন আমাকে না জানাই অনলাইনে দিবেন না। তো যেটা বলছিলাম, আমরা যেটা বলছিলাম যে জিকির জুড়ে আছে, আস্তে আছে, তবে এটা আপনার নিজের উপরে নির্ভর করে। তো আমাদের লোকজন কেউ কি মাইকে জিকির করে? আপনি বলবেন Fultoli তে কি হয়েছে দেখছেন, এখন লোক যদি তিন থেকে পাঁচ লাখ বা কিছু বেশি হয়ে যায় নাকি, এখন সেই মাজার থেকে বাজার, বাজার থেকে মাহফিল, পুরো জায়গায় তো লাখ লাখ লোক, এখন এদেরকে শোনাইতে হবে, তো এই জন্য মাইক দেওয়া হয়। তারপরে বড় সাহেবের নিষেধ, বুঝেন নাই? তো জিকিরটা আপনারা চালু করবেন, আল্লাহ তৌফিক দান করুন। বলেন হুজুর, হবে কিনা চালু?
চালু হবে ইনশাআল্লাহ।
মসজিদে জিকির চালু হবে কিনা বলেন আপনারা, হবে কিনা? হবে। তাহলে জিকির করলে কি তা সিন্নি লাগবো না কিতা? এই যে এগুলোই হলো ভেজাল। একদিন সিন্নি ছাড়া হোক না, সিন্নি ছাড়া যে আসলো তো আসল লোক নাকি? খালি এই যে একটা শর্ত লাগাই দেওয়া, খরচ বাড়াইয়া দেয়া, আল্লাহর নামরে কঠিন বানায় ফেলা। সে আমরা সবাই আসবো আলহামদুলিল্লাহ, বসে জিকির করে দোয়া করে আল্লাহর পক্ষ থেকে তুফা নিয়ে চলে যাব। আর যদি কেউ নিয়ে আসে একটু মিষ্টান্ন, একটা সুন্নত আদায় হইল, একজন হাজতমন্দ তার বাচ্চার জন্য দোয়া চাইতে পারে, একটা কিছু জিলাপি দিয়ে দিতে পারে নাকি, বা কিছু মিষ্টান্ন দিয়ে দিতে পারে, হালুয়া দিয়ে দিতে পারে, অসুবিধা নাই। কিন্তু এটাকে শর্ত করিয়েন না, তখন কঠিন হয়ে যাবে। আবার মিষ্টি খাইলে অনেকে কষ্ট পায়। আমাকে একজন বলতেছে, একজন নাকি বলতেছে যে মিষ্টি খাওয়াটা কি এটা নবীর আদত ছিল, এটা সুন্নত না, এগুলা হচ্ছে একদম নবী থেকে মানুষকে সরাইয়া নেওয়ার এক ধরনের ষড়যন্ত্র, তাই নয় কি? আপনি বলেন রসুলুল্লাহ যে কাজ করতেন, উম্মত যদি এটা মায়া করে করে সে সব পাবে কিনা? আল্লাহ নবী যা করতেন এটা মানুষের স্বভাবের সাথে, মানুষের জীবনের সাথে, মানুষের শরীরের সাথে, মানুষের চাহিদার সাথে এবং সাথে সাথে মানুষের মানে শারীরিক সুস্থতার জন্য এটা এটা ভালো জিনিস। আপনারা জানেন কিনা, আপনি যত জায়গায় বড় বড় জায়গায় দাওয়াত খাইতে যান, শেষে একটু মিষ্টি থাকে, দেখছেন কিনা? কেন? এটা তো ডাক্তারি ফর্মুলা হচ্ছে যে সর্বশেষে খাবারটা কি হবে, মিষ্টি হবে। হইলে কি হয়, আমরা ডাইজেস্টের জন্য ভালো হয়, আলহামদুলিল্লাহ। আর আপনার নবী কি করছেন? কানা ইউহিব্বুল হালওয়া, রাসূলুল্লাহ মিষ্টি পছন্দ করতেন, সুবহানাল্লাহ। আর আপনি বলবেন আমার তো ডায়াবেটিক, হ্যাঁ ডায়াবেটিক হওয়ার আগ পর্যন্ত খান। আরেকটা হইলো আপনার তখন সব কিছুতে ভেজাল, চিনির মধ্যে ঘন চিনি, মিষ্টির মধ্যে অনেক দুষ্টামি করে ফেলে, তাই না? মিষ্টি মানেই যে শুধু বাজারের মিষ্টি খাবেন এমন তো না।
নিজেরা বানানো যায় না মিষ্টান্ন দ্রব্য, যাই হোক এটা যার তৌফিক আছে খাবে, কেউ খায় না অসুবিধা নেই, কিন্তু কেউ খাইলে তাকে নিন্দা করবেন না। মানুষের স্বভাব হচ্ছে যাকে সে ভালোবাসে তার সে অনুসরণ করে, নাকি? দেখবেন অনেকে চুল কাটে কোনো কোনো খেলোয়াড়ের মতো বিচ্ছিরি ধরনের চুল কাটাকাটি আছে না? আপনি জিজ্ঞাসা করলে বলবে যে অমুক খেলোয়াড় এভাবে কাটছে, তাহলে বোঝা গেল যে যারে মায়া করে সে তার মতো হইতে চায়, নাকি? আর মমিন মায়া করে কারে? আল্লাহ, আল্লাহর। এখন আল্লাহর মতো তো আপনি হইতে পারবেন না, আল্লাহ নমুনা দিচ্ছেন, আপনি কার মতো হবেন? আল্লাহর রসুলের সিরত সুরত আখলাককে আপনি গ্রহণ করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। তো বলছিলাম ওই যে সাহাবী বাচ্চা মানুষ, মানে কিশোর বা যুবক, তিনি মাঝে মাঝে চিৎকার করে উঠতেন, আল্লাহর নাম ডাকতেন। তখন উমর রাদিয়াল্লাহু আনহু একদিন ধমক দিয়ে বসেন, এই এটা কে নবীর দরবারে এখানে চিল্লা দিয়ে জিকির করে, এটা কে? উমর রাদিয়াল্লাহু আনহু তবিয়ত একটু জজবাওয়ালা ছিলেন না? জজবাওয়ালা লোকের দরকার আছে কিনা? জজবাওয়ালা লোক থেকে শয়তান দূরে থাকে। এই জন্য দেখবেন কোনো মাস্তান লোক যদি আল্লাহর দিকে চলে আসে, তার দ্বারা দিনের কাজও বেশি হয়, হয় না? ঠিক আছে না? এই জন্য মিজাজের একটা ব্যাপার আছে। ওমর রাদিয়াল্লাহু খুব রেগে গেলেন, এই কে চিল্লা দেয়? তখন আল্লাহ নবী বলেন, ওমর দাও, ওমর তারে ছাড়ো। সুবহানাল্লাহ। মানে নবী বলতে চাইলেন যে তার ভিতরে আল্লাহকে দিয়ে সত্যি প্রেম আছে, তাকে আল্লাহর জন্য চিৎকার করতে দাও। সুবহানাল্লাহ। তিনি যেন তার মনের ভাষায় বলছিলেন যে আল্লাহ আমি তো তোমাকে পেতে চাই, তোমার নবীকে পাইছি, তোমাকে পেতে চাই। সুবহানাল্লাহ। কেন এই কথা আমার মনে আসলো যে এই যুবক অল্প বয়সে তিনি কি করলেন, রাসূলুল্লাহর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে জিহাদে যাচ্ছেন, আমি চাই শহীদ হব, আমি যেন আল্লাহর পথে শহীদ হই। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, ও আব্দুল্লাহ, তুমি জানো না আল্লাহ আল্লাহুম্মা হাররিম দামাহু, আল্লাহ তুমি আল্লাহ আদা আও কামা ক্বালা রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ বললেন যে আল্লাহ তুমি তার রক্তকে কাফেরের কাছে হারাম করে দাও, তাকে যেন কাফিররা সইতে না পারে। সুবহানাল্লাহ। তো তিনি চাইলেন শহীদ হবেন। নবী কি বললেন? যে কাফিরের হাতে তার রক্ত কি করে দাও, হারাম করে দাও। তাহলে শহীদে হওয়ার আকাঙ্ক্ষা শেষ হয়ে গেল না। তিনি আল্লাহ এক যুদ্ধে নবীজি গেছেন, খুব সম্ভব তাবুক, আমি মনে নাই যুদ্ধের কথাটা। তিনি যুদ্ধে গেছেন, রাসূলুল্লাহর সাথে তিনিও রওনা দিছেন। আর নেকির কাজ, আল্লাহর মুমিনের সাথে আল্লাহর ব্যবহার দেখেন, যে কোনো একটা নেকির নিয়ত যদি আপনি করেন, মান হাম্মা বিহাসানাতিন, হ্যাঁ, কেউ যদি একটা ভালো কাজের নিয়ত করে আল্লাহ তাকে সাথে সাথে একটা নেকি দিয়ে দেন। আর কেউ যদি এটা করে ফেলে আল্লাহ একের বদলা তাকে দশ দিয়ে দেন। সুবহানাল্লাহ। মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা যে ব্যক্তি একটা ভালো কাজ করে আল্লাহ তাকে দশ গুণ বাড়াইয়া দেন, সুবহানাল্লাহ। আর গুনার কাজ যখন চিন্তা করে কিছু লেখা হয় না, যখন করে ফেলে তখনও লেখা হয় না। ডাইনের ফিরিস্তা বামের ফিরিস্তাকে বাধা দেন, একটু থামো একটু থামো, যদি তওবা করে তো আবার তুমি এটাই তৈব, সুবহানাল্লাহ। তওবা ইস্তেগফারটা কি? এটা হচ্ছে আপনার জন্য একটা মুসনি বা ইরেজার। এটাকে বলে না যে মুছে ফেলে ডাস্টার আছে না, কিছু লিখে মুছে ফেলা যায় না, আছে না এরকম যন্ত্র? তওবা হচ্ছে, ইস্তেগফার হচ্ছে এরকম একটা যন্ত্র। কেউ যদি গুনাহ করে ফেলে আর লজ্জিত হইয়া আল্লাহর কাছে হাত তুলে এক ফোঁটা চোখের পানি ফেলে দিয়ে আল্লাহ তাকে মাফ করে দেন। যে কোনো গুনাহ, যত বড় গুনাহ হোক, আল্লাহ তওবার মাধ্যমে মাফ করে দেন। তবে আরেকজনের জমিন খাইলে এটা বোধহয় হবে না, এটা দেওয়া লাগবে নাকি? নাকি ওইটা নিয়েও দোয়া করলে হবে? সুযোগ থাকলে এটা দিতে হবে, সুযোগ না থাকলে আপনি ওই লোকের জন্য সদকা করবেন, দোয়া করবেন, তার পরিবার থেকে মুক্তি নেওয়ার চেষ্টা করবেন, খুশি করার চেষ্টা করবেন, বুঝেন নাই? তো যাই হোক, কি করব আমরা? যে তিনি আল্লাহ নবী দোয়া করলেন যে আল্লাহ তুমি তার উপর হারাম করে দাও, তার তার রক্তটা হারাম করে দাও কাফিরদের উপরে। কিভাবে মারা যাবেন? তো শহীদ কিভাবে হবেন? আল্লাহর বিধান হচ্ছে কেউ যদি ভালো কাজ শুরু করে মারা যায় বা কোনো নেকির উদ্দেশ্যে রওনা দেয়, আর সেই কাজ করতে না পারলেও আল্লাহ তাকে নেকি দিয়া দেন, সুবহানাল্লাহ। কোনটা? যেমন কেউ একজন হজের উদ্দেশ্যে বার হইছে, হজ করতে পারে নাই, গিয়ে পৌঁছতে পারে নাই, কিয়ামত পর্যন্ত প্রত্যেক বছর একটা করে হজ লেখা হতে থাকবে। কেন? যে ওমাইয়া খুরুজ মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহ, নাকি? হ্যাঁ, যে ব্যক্তি আল্লাহর পথে হিজরতের জন্য বের হবে, সুম্মা ইউদরিকুল মাউত, মৃত্যু তাকে ধরে ফেলে, তাহলে আল্লাহ তাকে কি করবেন? আল্লাহ তাকে পূর্ণ উজরত দান করবেন, সুবহানাল্লাহ। এই আয়াত থেকে উসুল বের করা হয়েছে, কোন নেকির কাজ যদি কেউ শুরু করে মারা যায়, আল্লাহ এটার নেকি তাকে দিতে থাকেন, সুবহানাল্লাহ। এই জন্য আপনার দেশে, আমাদের দেশে মিলাদ শরীফে কোরআন শরীফ খতমের পরে কিভাবে শেষ করেন? হযরত সাহেব কিবলা এটা বলতেন, সাহেব কিবলা অনেক কথা বলতেন যেটা আমাদের জন্য শিক্ষা ছিল। আমরা শিশুকালে শুনছি, এখন এসে কিছু কিছু বুঝি। যেমন বুখারী শরীফের খতম হয় না, সাহেব কিবলা ওই ব্যক্তিরে বলতেছেন যিনি যিনি একটা দোয়ার জন্য আসছেন, তো সাহেব বলতেছেন শোনো, এই আলেমদেরকে এইভাবে একত্রিত করা যায় না, এরা বুখারী শরীফ পড়ার আগ্রহ নিয়ে আসছেন যে একটা উসিলায় আল্লাহ নবীর কালামটা পড়া হবে, সুবহানাল্লাহ। তা বুঝাইয়ে দিলেন যে তুমি যে মনে করছো পাঁচশো এক হাজার টাকা দিয়া হুজুরদের কিনে ফেলছো, এরকম নয়, এরা নবীর কালাম পড়ার আগ্রহ নিয়ে আসছেন, তোমার টাকার আগ্রহে না, সুবহানাল্লাহ। আবার যদি আমার মতো কোনো হুজুরের মনেও কোনো সমস্যা থাকে, খতম বুঝেন নাই, খতম যদি এইভাবে হয়, আপনি মনে করেন যে এটা দিলাম টাকা পয়রা দাও মেসাব মিয়া, দেখা যাক আল্লাহ লগে লড়াই করো তুমি, এটা কি এরকম বিষয়? না। খতমে কোরআন বা এগুলো হইলো আমি মানছি একটা খতমে কোরআন, আমি এটা পুরাইতে পারি না, তো আমি কি করলাম, আমার কয়েকজন ভাই কি বললাম, ভাইয়া আমাকে সাহায্য করেন, আমার একটু পড়েন আপনারাও। আর এরা যেহেতু একত্রিত হইছেন, আপনি কি করলেন, তাদেরকে একটু হাদিয়া দিলেন, এটা এটার বিনিময় না, কোরআনের বিনিময় কেউ দিতে পারে? এটা হচ্ছে মেহমানদারি, আর এটা হচ্ছে সুন্নত। মান কানা ইউমিনু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা, কেউ যদি ঈমান রাখে আল্লাহর উপর আখিরাতের উপর, সেজন্য তার মেহমানের কদরদানি করে। তো মেহমানের কদরদানির মধ্যে এটা যিনি খতম পড়েন তাকে আপনি যে কিছু হাত দিয়ে দেন বা কিছু খাওয়ান, আপনার উদ্দেশ্য মেহমানদারি, উনার উদ্দেশ্য হইল আমি আল্লাহর কালাম পড়ে সওয়াব পাবো, আমার ভাইয়ের জন্য দোয়া করব। বুঝেন নাই কথাটা? এই সমস্ত বিষয় ক্লিয়ার হয়ে যাওয়া দরকার না? অনেক সময় আছে আমরা যারা এগুলা পড়ছি তারা যদি ভুলের মধ্যে থাকি যে ঠিক আছে দিয়া দেন পাঁচশো টাকা একটা মিলাদ পড়ে দেই, হ্যাঁ এটা কি এরকম বিষয়? দিয়া দেন পঞ্চাশ টাকা একটা মিলাদ পড়ে দেই, এটা কিচ্ছু টাকা দিয়ে কি মিলাদ হয়? মিলাদ হবে রসুলের প্রেমে। হ্যাঁ, কেউ যদি টাকা দিয়ে সিন্নি করে সেটা ভিন্ন বিষয়, কথাটা বোঝেন না, এটা ঠিক করে নিতে হবে। আবার যারা মনে করেন যে এটা এরকম কোনো বিষয় নাই যে কয়েকজন জমে খতম করা যাবে না, ইবনে ওমর থেকে আত-তাজকিরা ফি আহওয়ালিল মাউত ওয়া উমুরিল আখিরা কিতাবের মধ্যে কুরতুবী রহমতুল্লাহ আলাইহি নিয়ে এসেছেন যে কোরআন কবরের পাশে পড়া যায়, মুর্দার জন্য পড়া যায়, এগুলো আছে। আজকে এটা নিয়ে আর বলতে চাই না আমরা। যেটা বলছিলাম যে তিনি বললেন, আল্লাহ রসুল বললেন যে তুমি আল্লাহ তুমি হারাম করে দাও তার উপরে কি কাফেরের আঘাত যেন তার গায়ে না লাগে। তো ওনার দোয়া কি কবুল হয়েছে? কবুল হয়ে গেল কিভাবে? যে আল্লাহ নবীর কাছে খবর গেল যে আপনার আব্দুল্লাহ অসুস্থ হয়ে পড়ছে যুদ্ধের যাত্রায়। কোন যাত্রায়? যুদ্ধে। তো আল্লাহ নবী আইসা তার দিকে তাকাইছেন, তাকে তার জানু মুবারকের মধ্যে রাখছেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, যে তুমি চাচা হারাইছো, নবী পাইছো, সুবহানাল্লাহ। তিনি আল্লাহ নবী তার দিকে তাকায় তিনি ইন্তেকাল করে ফেললেন। একটা বর্ণনায় পাওয়া যায় যে আল্লাহ নবী বললেন তাকে কবর রাখার, এটা তো নিশ্চিত। আরেকটা বর্ণনায় পাওয়া যায় নবী বলছেন চাদর পাঠাই দিছেন যে তোমরা আমার এই চাদর দিয়ে তাকে কাফন দিও। সুবহানাল্লাহ। কেন? যে মানুষ রাজকীয় পোশাক ছেড়ে আসছে আল্লাহ আল্লাহ রসুলের জন্য, আল্লাহ তার হাবিবের পোশাক তার জন্য বরাদ্দ করে দিয়েছেন। তাহলে আল্লাহর জন্য ত্যাগ আসেনি? যিনি ত্যাগ করবেন তার মনের মধ্যে এরকম একটা প্রেম জাগে, যেভাবে ইনি ইনি আল্লাহকে ডাকতেন, চিৎকার করে ডাকতেন। এই জন্য আপনি এক কথায় কোনো মানুষকে কোনো মন্তব্য করে বসবেন না। একজন ধরেন জুড়ে জিকির করতেছে বা ডাকতেছে, আপনি বলবেন সে পাগল অথবা সুলুক দেখায়, এটা এই মার্ক দেওয়ার দায়িত্ব কি আল্লাহ আপনাকে দিছেন? না, এটা নিয়ে বলিয়েন না কিছু, তার আল্লাহকে সে পাওয়ার, কারো ডিস্টার্ব করে তাকে বুঝাইয়া বলেন নাকি? তো যাই হোক, আল্লাহ নবী বলছেন তোমরা কি করো, কবরে রাখার আগে, কবরে রাখার আগে আমাকে ডাক দিবা। কেন এই কথাটা আসছে? উনি একজন যুবক ছিলেন, কি ছিলেন?
কি ছিলেন? হ্যাঁ, এই জন্য ঠিক কি না এটা কেন বলে, অনেক সময় মনে হয় যে শুনতেছেন কিনা। এই ছেলে কেমন ছিলেন? যুবক ছিলেন। আর এখানে নামটা শুনেই আমার মনটা গলে গেছে, এত সুন্দর একটা নাম, নবী প্রেমিক তরুণ সংঘ, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা নাম হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ এই নামকে এবং এই কামকে কবুল করে নাও, আমিন। আল্লাহ নবী বলেন, শোনো, তাকে কবরে রাখার আগে আমাকে ডাকবা। আল্লাহ নবী আসলেন, আল্লাহ নবী এসে নিজে কবরে নেমে গেলেন আর আকাশের দিকে তাকাইয়া বললেন, আল্লাহ, আমি আব্দুল্লাহর উপরে তার মৃত্যু পর্যন্ত খুশি ছিলাম, তুমি আল্লাহ তার উপর খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাইলে যুবকদের মধ্যে ব্যবধান আছে। যারা আল্লাহ রসুলের প্রেমিক তাদেরকে আল্লাহর পক্ষ থেকে পুরস্কার দেওয়া হয়, তারা নবীর দোয়া লাভ করে, তারা নবীর হাদিয়া লাভ করে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। জাগতিকভাবে যদি আপনি নাও পান, জানা রাখবেন দুনিয়া তো কয়দিনের, এরপরেই তো আপনি মিলে যাচ্ছেন আপনার রসুলের সাথে। আলহামদুলিল্লাহ। আপনি দোয়া করেন না, আলহিকনি বিসসালিহিন বলেন কিনা আমরা, যে আল্লাহ আমাদেরকে সালেহিনদের সাথে মিলাইয়া দেন। সালেহিনের মধ্যে সব সালেহিনের সাইয়্যিদ, সাইয়্যিদুস সালেহিন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই জন্য যে ঠান্ডা, আরো ওয়াজ করলে গুনাহ হবে, আমি আর কথা বলবো না। আমি একটা এই সেমিনারেও ছিলাম আজকে, আমাদের এখানে এই এক রাষ্ট্রদূত সহ আমার বিসি স্যার সহ একটা সেমিনার হচ্ছে, আমি এটা অ্যাটেন্ড করব। আপনাদেরকে অল্প সময় আমি কথা বললাম, পরবর্তী বক্তা কেউ থাকলে আসবেন, আর সংক্ষেপ করে দিন, কুয়াশাও পড়তেছে, মাটিও ঠান্ডা, তাই না? আর বললেন না আগে আসেন পিছান, অনেকক্ষণ বসে একজন গরম করছে জায়গাটা, তারে সরাইয়েন না, ঠিক আছে না? যে যেখানে বসে আছেন ছাড়বেন না, ঠিক আছে? জায়গাটা গরম হয়েছে। আল্লাহ কবুল করুক আজকের এই আয়োজন, আল্লাহ কবুল করুন। হ্যাঁ।